সবাইকে জয় যিশু। আমার চ্যানেলে স্বাগত। আজকের বিষয় হলো ঈশ্বরের পৃথিবী সৃষ্টির আদিতে। অনেক অনেক কাল আগে ঈশ্বর ছাড়া কোথাও কিছু ছিল না, কেউ ছিল না, মানুষ ছিল না, পৃথিবী ছিল না, সময়ের কোনো চিহ্ন ছিল না, ছিল না কিছুই। বিশ্বাস করা খুব কঠিন, তাই না? কিন্তু কঠিন হলেও তারই কাহিনী দিয়ে বাইবেল আরম্ভ হয়েছে। বাইবেলের প্রথম পুস্তকটির নাম আদি পুস্তক। পুস্তকটি হলো সৃষ্টির আরম্ভের কাহিনী। এতে বলা হয়েছে সব কিছুই আরম্ভ করেছিলেন ঈশ্বর। কিছুই হঠাৎ আসেনি। এই পৃথিবী, মানুষ, গ্রহ, উপগ্রহ, তারকারাজি, সমগ্র বিশ্বজগৎ সবই ঈশ্বর সৃষ্টি করেছিলেন। ঈশ্বরের সৃষ্টি সবই ছিল নিখুঁত। তিনি চেয়েছিলেন নর এবং নারী, ছেলে এবং মেয়ে, পশু পাখি এবং গ্রহ উপগ্রহ সকলে মিলেমিশে শান্তিতে বাস করুক। কিন্তু তা আর হলো না। ঘটল এক ভয়ঙ্কর ঘটনা। মনে হলো এবার বুঝি সব শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে ঈশ্বরের সব পরিকল্পনা। কিন্তু না, তা হয়নি। ঈশ্বর এই সমস্যার অপূর্ব সুন্দর এক সমাধান এনে দিলেন। বইখানি পড়তে পড়তে আমরা দেখতে পাব কিভাবে ঈশ্বর এই সমস্যার সমাধান এনে দিয়েছিলেন। আমরা নিজেরাই আবিষ্কার করতে পারব যে ঈশ্বর চান আমরা চমৎকারভাবে জীবনযাপন ভোগ করি। সৃষ্টির কাহিনী, আদি পুস্তক 1 অধ্যায়। সর্বপ্রথমে ঈশ্বর বিশ্বজগৎ সৃষ্টি করলেন। পৃথিবীর কোনো আকার তো ছিলই না, জীবনের কোনো চিহ্নও ছিল না সেখানে। চারিদিকে ছিল শুধু অন্ধকার আর অন্ধকার। ঝড়ো হাওয়ার দাপট আর জলের উথাল পাথাল ঢেউয়ের তলায় সব ডুবেছিল। ঈশ্বরের শক্তি জল সরিয়ে দিল। তখন ঈশ্বর বললেন, আলো হোক। তখন আলোয় হেসে উঠল চারিদিক। এই দেখে ঈশ্বর খুব খুশি হলেন। তিনি অন্ধকার থেকে আলোকে আলাদা করলেন। তারপর পর ঈশ্বর বললেন, আকাশ আবির্ভাব হোক। তাই হলো। ঈশ্বর আকাশ সৃষ্টি করলেন। সন্ধ্যা কেটে গিয়ে সকাল হলো, এলো দ্বিতীয় দিন। ঈশ্বর তখন বললেন, আকাশের নিচে যত জল আছে সব একটি জায়গায় জমা হোক, জেগে উঠুক মাটি। তাই হলো। তিনি মাটির নাম রাখলেন পৃথিবী আর জলের নাম রাখলেন সমুদ্র। ঈশ্বর এতে খুব আনন্দিত হলেন। তারপর ঈশ্বর বললেন, পৃথিবীতে সব রকমের গাছপালা জন্মাক, কিছু গাছ হোক খাদ্যশস্যের আর কিছু হোক ফলের।
তাই হলো। এতে ঈশ্বর খুব আনন্দ। সন্ধ্যা কেটে গেল, সকাল এলো। এটি ছিল তৃতীয় দিন। তারপর ঈশ্বর বললেন, দিন ও রাতকে আলাদা করার জন্য আকাশে আলো সৃষ্টি হোক। পৃথিবীকে আলো দেওয়ার জন্য আকাশের বুকে তারা জ্বলতে থাকুক। সেই সাথে তারা দিন, বৎসর এবং ঋতুর চিহ্ন দেখাক। তাই হলো। সন্ধ্যা কেটে গেল, সকাল এলো। এটি ছিল চতুর্থ দিন। তারপর ঈশ্বর বললেন, জলের মধ্যে নানান ধরনের জীবিত প্রাণী হোক, আকাশে উড়ে বেড়াক অনেক ধরনের পাখির ঝাঁক। তাই হলো। সমুদ্রের প্রতিটি জীবন্ত প্রাণী ও আকাশের প্রতিটি পাখির সঙ্গে ছিল তাদেরই মতো দেখতে আরেক প্রাণী বা পাখি। তাদের জন্য ঈশ্বর সবচেয়ে ভালো কিছু চেয়েছিলেন। সন্ধ্যা কেটে গেল, সকাল এলো। এটি ছিল পঞ্চম দিন। সব রকমের প্রাণী সৃষ্টি ঈশ্বর খুব আনন্দিত হলেন। তারপর ঈশ্বর বললেন, এবার আমরা মানুষ সৃষ্টি করব। তারা হবে আমাদের মতো, মাছ আর পাখিদের উপরে থাকবে তাদের অধিকার। সেই সঙ্গে বড় ছোট সব রকমের জীবজন্তু, গৃহপালিত ও বনের পশুদের উপরেও থাকবে তাদের অধিকার। ঈশ্বর তারই সাদৃশ্যে মানুষ তৈরি করলেন। তিনি তাদের নর ও নারী রূপে সৃষ্টি করলেন। তারপর তাদের আশীর্বাদ করে বললেন, তোমাদের অনেক ছেলে মেয়ে হোক, পৃথিবীর সব জায়গায় তারা ছড়িয়ে পড়ুক আর সেই সমস্ত জায়গা দেখাশোনা করুক। পশু পাখি আর সমস্ত জীবজন্তু দায়িত্ব আমি তোমাদের হাতে দিলাম। তোমাদের খাবার জন্য সব রকমের শস্য আর ফল দিলাম। জীবজন্তু আর পাখিদের খাবার জন্য দিলাম ঘাস আর গাছপালা। সমস্ত কাজ শেষ হলো। ঈশ্বর চারিদিকে তার নিজের হাতের সৃষ্টির দিকে চেয়ে দেখলেন। তৃপ্তি আর আনন্দে ভরে গেল তার মন। সন্ধ্যা কেটে গিয়ে সকাল হলো। শেষ হলো ষষ্ঠ দিন। সম্পূর্ণ হলো পৃথিবী সৃষ্টির কাজ। সপ্তম দিনে ঈশ্বরের সব কাজ শেষ হয়ে গেল। এবার তিনি বিশ্রাম নিলেন। এই সপ্তম দিনকে তিনি একটি বিশেষ দিন ও বিশ্রাম দিন রূপে চিহ্নিত করলেন। হ্যাঁ বন্ধুরা, ঈশ্বর এই দিনটিকে নিজের জন্য রাখলেন ও তিনি বললেন, আদেশ দিলেন যে এই দিনে তার সৃষ্ট সব কিছু তাকে প্রশংসা দেবে। তার থেকেও একটি বড় কথা হলো, তিনি সব কিছুই তার মুখের কথাতে সৃষ্টি করেছেন, কিন্তু আমাদেরকে তিনি, আমাদের মতো মানুষদেরকে তিনি তার হাতে, নিজ হাতে সৃষ্টি করেছেন। তিনি আমাদেরকে তার ফুঁ দিয়ে আমাদের জীবিত করেছেন। তাই আমরা মানুষ তার কাছে অনেক মূল্যবান। আর তিনি চান না যেন আমরা কেউ ভুল পথে যাই। তাই আমাদের উচিত ঈশ্বরকে তার পাওনা প্রশংসা দেওয়া। আজকে আমরা এখানেই সমাপ্ত করলাম। আসবো ঈশ্বরের করুণায় নতুন একটি গল্প বা ঈশ্বরের সত্য কাহিনীকে আপনাদের কাছে তুলে ধরতে।